আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় car tools বা গাড়িতে যে অতিরিক্ত যন্ত্রপাতিগুলো আপনার রাখতে হবে সার্বক্ষণিক, সেই বিষয়গুলো আজকে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এই মুহূর্তে দেখতেছেন গাড়ির বিভিন্ন tools, এখানে হ্যান্ড গ্লাভস, হেল্পের তার আছে, সেলাই রেঞ্চ, স্ক্রুড্রাইভার, প্লায়ার, গাড়ি টানার জ্যাক, বিভিন্ন কিছু দেখতেছেন এখানে। এই জিনিসগুলো অবশ্যই আপনার গাড়িতে রাখতে হবে। এই টুলসগুলো আপনি গাড়ি যে সময় কোনো সমস্যায় পড়বেন, এই টুলসগুলো আপনাকে গাড়িটা রিপেয়ার করার জন্য তাৎক্ষণিক খুব সহজ করে দিবে এবং তাৎক্ষণিক আপনি রিপেয়ার করে নিজে না পারলেও অন্য কারোর হেল্প নিয়ে রিপেয়ার করে চলে আসতে পারবেন। যদি আপনার কাছে tools না থাকে সেই ক্ষেত্রে আপনার এই গাড়িটাকে রিপেয়ার করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এরপরে দেখতেছেন যে টুলসগুলা খোলা ফিটিং যে যন্ত্রপাতি, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন গুটি, একটা সেট। এটা যেটা দেখতেছেন পুরো একটা সেট। এটা খুব বেশি একটা দামি জিনিস না, আপনি হাজার বারোশো টাকার মধ্যে এই ধরনের সেট পাবেন, যেটা আপনার গাড়িতে রাখলে গাড়ির বিভিন্ন অংশ খোলা লাগানোর জন্য এই টুলসগুলো ব্যবহার করা হয়। এখানে রিং ডালি আছে, গ্রিপ প্লায়ার আছে, বিভিন্ন এম এম গুটি আছে, সেলাই রেঞ্চ আছে, স্ক্রুড্রাইভার আছে। তো এগুলো দ্বারা আপনার গাড়ি বিভিন্ন জায়গায় রিপেয়ার করার জন্য খোলা ফিটিংয়ের প্রয়োজন। এরপর আমরা দেখব স্পেয়ার চাকা। এই চাকাটা অবশ্যই আপনার গাড়িতে রাখতে হবে অতিরিক্ত হিসেবে, কারণ যে কোনো মুহূর্তে আপনার গাড়ির চাকা নতুন হোক বা পুরনো হোক টায়ার পাঞ্চার হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার এই গাড়িটা গাড়িতে ওই সময় কোনো জায়গায় নিতে পারবেন না, সরাইতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার চাকা থাকলে সেই চাকাটা বের করে তাৎক্ষণিক লাগায়া আপনি ওইখান থেকে চলে আসতে পারবেন। এই চাকা খোলা লাগানোর জন্য যে যন্ত্রগুলো দরকার তার মধ্যে এক নম্বরে রয়েছে জ্যাক। জ্যাকের মধ্যে আবার কয়েক রকমের রয়েছে, সে যেগুলো electric jack, hydraulic jack, manual jack, তো জ্যাক লিভার। এর সাথে আপনার যেটার প্রয়োজন সেটা হচ্ছে হুইল রেঞ্চ। হুইল রেঞ্চটা অবশ্যই আপনার থাকতে হবে সাথে, এবং জ্যাক যে বাঁধানোর যে অংশটা গাড়ির মধ্যে, এটা অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন, অন্যথায় অন্য জায়গায় লাগাই দিলে আপনার গাড়িটা ক্ষতিগ্রস্ত হবে। এই যে দেখতেছেন আপনারা জ্যাক কীভাবে লাগাইতে হয় এবং জ্যাক লিভার কীভাবে ঘুরাইতে হয় সেই বিষয়টা এখন দেখতে পারতেছেন। তো আপনার যদি গাড়ির চাকা স্পেয়ার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি গাড়ির চাকা একটা পাঞ্চার হয়ে গেলে ওইখান থেকে আসার সুযোগ থাকবে না। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হুইল রেঞ্চ, যেটা দ্বারা আপনি গাড়ির চাকার নাট খুলবেন। এই হুইল রেঞ্চ আপনার সাথে থাকতে হবে সবসময় গাড়িতে সার্বক্ষণিক। এরপরে আমরা দেখব বিভিন্ন রকমের ইলেকট্রিক লাইট।
তো ইলেকট্রিক লাইট এগুলো গাড়িতে ব্যবহার করা হয়, এরকম headlight, indicator light, stop light, side light, home light, বিভিন্ন রকমের লাইট যে কোনো মুহূর্তে একটা কেটে যাইতে পারে। সেই ক্ষেত্রে আপনার গাড়িতে যদি এগুলো স্পেয়ার থাকে অতিরিক্ত, তো আপনি তাৎক্ষণিক লাগায় ওইখান থেকে চলে আসতে পারবেন। যদি আপনার কাছে এগুলো না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। এরপরে যেগুলো দেখবো ফিউজ। গাড়ির যতগুলো ইলেকট্রিক ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসের সাথে নির্ধারিত ফিউজ লাগানো আছে। এই ডিভাইসগুলো না চলার মূল কারণ থাকে এই ফিউজগুলো কেটে যায়। অনেক সময় এই ফিউজ কেটে গেলে যেরকম আপনার headlight, horn, indicator, cooling fan, wiper, যে কোনো একটা জিনিস না চললে আপনি তাৎক্ষণিক কী করবেন, এই ফিউজ বক্স নির্ধারিত ফিউজটা চেক করবেন। যদি ফিউজ কেটে যায় নির্ধারিত ওয়াটের একটা ফিউজ লাগিয়ে দিবেন। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাকেট। এই বাকেটগুলো খুব গুরুত্বপূর্ণ। ব্রেকের মধ্যে সবথেকে দুর্বল অংশ হচ্ছে এই বাকেট। বাকেটগুলো থাকে আপনার ব্রেক মাস্টার সিলিন্ডার এবং ব্রেক হুইল সিলিন্ডার। এছাড়া যে গাড়িগুলো ম্যানুয়াল গাড়ি সেগুলোর মধ্যে আপনার ক্লাচ সিলিন্ডার এগুলো থাকে। তো সেই ক্ষেত্রে আপনি এইগুলো অবশ্যই সাথে রাখতে হবে, যে বিভিন্ন সাইজের থাকে এগুলো বিভিন্ন আপনার সাইজ, গাড়ির সাইজেরটা অবশ্যই জেনে সেভাবে রাখতে হবে। এরপরে আমরা যেটা দেখতেছি ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল আপনার গাড়িতে যে ইঞ্জিনে যে কয় লিটার লাগে তার থেকে সবসময় এক লিটার বেশি নেবেন। অতিরিক্ত হিসেবে আপনার গাড়িতে সবসময় ইঞ্জিন অয়েল রেখে দিবেন। যদি কোনো সময় দেখেন ইঞ্জিনের অয়েল কমছে, সেক্ষেত্রে আপনি এই অতিরিক্ত অয়েল থেকে পূরণ করবেন। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ব্রেক অয়েল। তো আমরা যে কোনো জায়গায় ব্রেক অয়েল পড়ে যাইতে পারে বাকেট লিক হয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ব্রেক অয়েলটা যে কোনো দোকানে যে কোনো জায়গায় পাবেন না। সেই ক্ষেত্রে যদি আপনি গাড়িতে সার্বক্ষণিক এগুলো আপনি অতিরিক্ত হিসেবে রেখে দেন, আপনি যে কোনো মুহূর্তে ব্রেকের কাজ করলে ব্রেক অয়েল পড়ে গেলে আবার ব্রেক সমস্যা সমাধান করে এগুলো ঢেলে সেইখান থেকে আপনি চলে আসতে পারবেন, অন্যথায় আপনার আবার খুঁজতে হবে। এরপর যেটা দেখব পাওয়ার স্টিয়ারিং অয়েল ফ্লুইড। তো এই পাওয়ার স্টিয়ারিং অয়েলগুলো গাড়ির স্টিয়ারিং, যেটা আমরা ডানে বামে গাড়িটাকে ঘুরাই, এই স্টিয়ারিং ইজি করার জন্য বা এটা প্রয়োজন হয়। পাওয়ার স্টিয়ারিং আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, ইলেকট্রিক স্টিয়ারিং থাকে, ইলেকট্রিক পাওয়ার, কোনোটা ম্যানুয়াল পাওয়ার, কোনোটা আবার অয়েল পাওয়ার। অয়েল পাওয়ারের মধ্যে এইগুলো আপনি ব্যবহার করতে পারেন। এরপর দেখবো আমরা কুল্যান্ট, যেটা আপনি ব্যবহার করবেন রেডিয়েটরে কুলিং সিস্টেমের ভিতর। কুলিং সিস্টেমের যে পানি, এটা যদি আপনি নর্মাল পানি ঢালেন তাও চলবে, কিন্তু নর্মাল পানিটা থেকে এই পানিটা আপনার অনেক কার্যকরী ক্ষমতা রাখে, কারণ এগুলো আপনার ইঞ্জিনের ভিতরে তাপমাত্রা সঠিকভাবে রাখার জন্য সহযোগিতা করে এবং কোনো ময়লা থাকলে সেগুলো কেটে পরিষ্কার রাখে। আর নর্মাল পানি ঢাললে আপনার বারবার চেঞ্জ করা লাগে, প্রতি সপ্তাহে একবার চেঞ্জ করা লাগবে। আর এটা আপনি যদি ঢালেন সেই ক্ষেত্রে এটা দুই তিন মাস ছয় মাস পর্যন্ত আপনি গাড়ির যতদিন পর্যন্ত কালার থাকবে ততদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পরিবর্তন করার প্রয়োজন হবে না এবং ইঞ্জিনটা খুব সহজেই তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এরপরে যেটা দেখবো আমরা ডিস্টিল ওয়াটার। ওয়াটার সেল ব্যাটারিগুলোর মধ্যে প্রতিনিয়ত আপনার যে পানিটা এটা চেক করতে হয়। প্রত্যেক সেলের ক্যাপ খুলে খুলে প্রতি সপ্তাহে পানি কম থাকলে সেটা ডিস্টিল ওয়াটার দ্বারা পূরণ করবেন। তো এই ডিস্টিল ওয়াটার যেগুলো আপনারা এই মুহূর্তে দেখলেন সবগুলো আপনার গাড়িতে সংরক্ষণ করলে আপনি বিপদের বন্ধু হিসেবে এগুলো কাজে দেবে। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম।